Health tips B D YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি জানাবো আপনাদের Mucolyt Syp এর উপকারিতা, খাওয়ার নিয়ম এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। Mucolyt Syp, এই যে Mucolyt Syp, এটা ইনসেপ্টার Mucolyt Syp কোম্পানির Mucolyt সিরাপের উপকারিতা আমি এখন আপনাদের বলবো। Mucolyt সিরাপে উপাদান হচ্ছে, প্রধান উপাদান হচ্ছে ব্রোমহেক্সিন হাইড্রোক্লোরাইড। এই সিরাপের পরিমাণ হচ্ছে একশো এম এল। ব্যবহারযোগ্য শিশু এবং বয়স্ক, প্রাপ্তবয়স্ক সবার জন্য এটা ব্যবহারযোগ্য। এই সিরাপটার উপকারিতা, শ্লেষ্মাযুক্ত কাশি দূর করে। যারা কফ সহ কাশিতে ভুগছেন তাদের জন্য এটি খুবই কার্যকর। কফ পাতলা করে ফুসফুস পরিষ্কার করে, মোটা ও জমে থাকা কফকে পাতলা করে সহজে বের করে দেয়, শ্বাস প্রশ্বাস সহজে বের করে। ব্রঙ্কাইটিস, হাঁপানি হাঁপানি সিওপিডি ও ঠান্ডা লাগায় এটি উপকারে আসে। জ্বরের পরবর্তী কাশি ও বুকে জমে থাকা কফ বসাতে কমাতে সাহায্য করে। ওষুধটি খাওয়ার নিয়ম, ওষুধটি খাওয়ার নিয়ম চিকিৎসা পরামর্শ অনুযায়ী প্রাপ্তবয়স্কদের জন্য দশ এম এল করে দিনে দুই থেকে তিনবার, শিশুদের জন্য ছয় থেকে বারো বছর পাঁচ এম এল দিনে দুইবার, দুই থেকে ছয় বছর আড়াই এম এল দিনে দুইবার। খাওয়ার সময় খাওয়ার খাবারে খাওয়ার পরে খাওয়া উত্তম। সতর্কতা, পেটে আলসার থাকলে সাবধানে ব্যবহার করতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। অতিরিক্ত খাওয়ায় বমি, ডায়রিয়া, পেট ব্যথা হতে পারে। শিশুদের ক্ষেত্রে মাত্রা বাইরে গেলে সমস্যা হতে পারে। Mucolyt Syp একটি কার্যকরী ও নিরাপদ কাশির সিরাপ, তবে সবসময় চিকিৎসক পরামর্শ অনুযায়ী ব্যবহার করাই সবচেয়ে।
সেবন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন ভুলবেন না। আমার চ্যানেলের নাম Health Tips BD. সবাইকে ধন্যবাদ জানিয়ে সুস্থতা কামনা করে এখানে শেষ করছি।